আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করব রমজানে কলিজা ঠান্ডা করার মতো শরবত। তো চলো দেরি না করে শুরু করে ফেলি। প্রথমে নিয়ে নিলাম 3টি কলা, কয়েকটি খেজুর। কলাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছ। এই তো, এবার আমি খেজুরগুলো থেকে খেজুরের বিচিটা সরিয়ে নিব। এবার নিয়ে নিলাম আধা বাটি পরিমাণে টক দই, নিয়ে নিলাম 1 গ্লাস পরিমাণে দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়েছি। এবার একটি ব্লান্ডারে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে চিনি। মিষ্টি তোমরা যেমন পছন্দ করো ঠিক তেমনই দিবে। কালারের জন্য দিয়ে দিলাম একটু রুহআফজা। সারাদিনের ক্লান্তির পরে যখন এরকম এক গ্লাস শরবত খাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। এই তো আমার শরবত হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।